পূর্ব শত্রুতার জেরে সংঘর্ষে আহত অন্তত পনেরো জন ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় পূর্ব শত্রুতার ধরে দুদল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা করেছে। এতে নারী সহ কমপক্ষে পনেরো জন আহত হয়েছে সকালে উপজেলার ভলোহরা চন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামে এই ঘটনা ঘটে পুলিশ ও স্থানীয়রা জানায় দীর্ঘদিন ধরে শৈলকুপার ধলহরা চন্দ্র ইউনিয়নের কাশীনাথপুর গ্রামের আসালত খান ও মুসলিম খানের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল এরই জের ধরে সকালে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয় পরে এ সময় উভয় পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে এতে দুপক্ষের নারী সহ অন্তত পনেরো জন আহত হয় পরে তাদের উদ্ধার করে শৈলকোপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে ঝিনাইধার শৈলখা উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে দুদল গ্রামবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে এতে নারীসহ সহ কমপক্ষে পনেরো জন আহত হয়েছে